আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেন, সর্বপ্রথম যে বাণী মদিনাবাসীর জন্য বর্ণনা করেছেন, ওগো মদিনাওয়ালাগণ, ওগো মদিনাবাসী, আমার সর্বপ্রথম বাণী তোমাদের জন্য আমি বলে দিলাম, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। আইয়ুহান নাস, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম। হে সম্প্রদায়, হে মানুষ, তোমাদেরকে আমি এই কথাগুলো বলতেছি, বেশি বেশি করে তোমরা সালাম বিনয় করো। চেনা অচেনা যেখানে যাও না কেন, সকলকে তোমরা সালামের প্রচলন চালু করো বেশি বেশি ভাবে। ওয়া আতইমুত তাআম, এবং যাদের খিদা হয়েছে, যারা অভাবের মধ্যে রয়েছে, যাদের কোনো খাবারের ব্যবস্থা নেই, এইরকম ভুখালু মানুষগুলোকে তোমরা খাবারের ব্যবস্থা করো। এই দুটি ব্যবস্থা যদি করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. دکاد خدایا دیار مدینہ، تڑپ ہے بہت از ترار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
ঐতিহাসিক আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে তৈরি করেছেন মুমিনের জন্য পরীক্ষার হল।
এই পরীক্ষার হলের মধ্যে আমরা যদি যথাযথভাবে প্রশ্নের উত্তরগুলো পরিপূর্ণতার সাথে আদায় করতে পারি, দিতে পারি, লিখতে পারি, আমল করতে পারি, তাহলে এই দুনিয়া থেকে আমরা জান্নাত অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আর না হয় এই দুনিয়ায় যতদিন আমি থাকব, এই দুনিয়ার মধ্যে আমার হায়াত যতদিন আল্লাহ পাক আমাকে দিয়েছেন, 60, 70, 80, 100 বছর যদি আমি পেয়ে থাকি, যদি এই হায়াতের মধ্যে আমার আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, সেভাবে যদি আমরা করতে না পারি, তাহলে এই পরীক্ষাতে আমরা পাশ করতে পারবো না। পাশ করতে না পারলেই আমার জন্য, আপনার জন্য শেষ ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন জালিক। সেজন্য আমরা দুনিয়ার মধ্যে যেহেতু আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, এইখান থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেই যাব। আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলেই আল্লাহ পাক সেই বান্দাকে জান্নাতে দান করবেন, সুবহানাল্লাহ। জান্নাত তাকে উপহার দিবেন, জান্নাতের অধিবাসী হিসেবে তাকে কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যারা বসবাস করবে তারা পরস্পর প্রশ্ন করবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতের মধ্যে যারা অবস্থান করবে পরস্পর তারা প্রশ্ন করবে মুজরিম সম্পর্কে, অপরাধ যারা করেছেন অপরাধী সম্পর্কে তারা প্রশ্ন করবেন।
মা সালাকাকুম ফি সাকার, কি অপরাধের কারণে, কি গুনাহ করার কারণে, কি জুলুম করার কারণে তোমাদেরকে আজকে জাহান্নামের মধ্যে আসতে হয়েছে, জাহান্নামের মধ্যে তোমাদেরকে নিক্ষেপ করা হয়েছে।
জাহান্নামবাসীরা বলবেন,
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জাহান্নামবাসীরা সাতটি অপরাধের কথা তারা বর্ণনা করবেন। প্রথম নম্বর অপরাধ হলো আমরা নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। নামাজ আদায় না করার কারণে, নামাজ না পড়ার কারণে, নামাজ কায়েম না করার কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন, নাউজুবিল্লাহ।
তাহলে যারা প্রশ্ন করে, যারা দাবি করে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক নামাজ না পড়লে জাহান্নামে নিক্ষেপ করবেন, কোনো দলিল নেই। সুতরাং সূরা মুদ্দাসসিরের আয়াতের মধ্যে আল্লাহ পাক এই দলিল দিয়েছেন, যদি কোনো মুসলমান যদি নামাজ যথাযথভাবে আদায় না করে, তাহলে এই নামাজ আদায় না করার কারণে, নামাজ না পড়ার কারণে, নামাজ কায়েম না করার কারণে আল্লাহ পাক ওই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এগুলো কথা হচ্ছে জাহান্নামবাসীরা তারা নিজেদের নিজের দোষের কথা বর্ণনা করছেন।
তারা বলছেন, কারা? যারা জাহান্নামী, তারা বলছেন আমরা নামাজি ছিলাম না, নামাজ না পড়ার কারণে, নামাজ কায়েম না করার কারণে আমরা আজকে জাহান্নামের মধ্যে এসেছি। জাহান্নাম আমার জন্য, আমাদের জন্য অনিবার্য হয়েছে, জাহান্নামের মধ্যে আমাদেরকে নিক্ষেপ করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে যতগুলো আমল করার জন্য বলেছেন, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে একজন মুমিনের জন্য সালাত, নামাজ। নামাজ একমাত্র একজন মুসলমানের পরিচয় দিয়ে দেবে সর্বপ্রথম নামাজের কারণে। নামাজের কারণে একজন মুসলমান সেই পরিপূর্ণ ইমানদার হিসেবে দাবি করতে পারবে। সর্বপ্রথম হাশরের ময়দানে এই নামাজের হিসাব বান্দা থেকে নেওয়া হবে। এই নামাজের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে 82 বার আল্লাহ পাক উল্লেখ করেছেন। এত গুরুত্বপূর্ণ আমল, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজকে গুরুত্ব দিয়ে 82 বার উল্লেখ করেছেন। নামে যাবে, তারা বলবেই আমরা নামাজি ছিলাম না দুনিয়ায়, সেজন্য আল্লাহ পাক এই নামাজ কায়েম না করার কারণে, না পড়ার কারণে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন। এটাই সর্বপ্রথম তার দোষ ছিল। তাহলে আমরা বলতে পারি আজকে যেভাবে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য ব্যবসা বাণিজ্য, দোকানপাট, চাকরি বাকরি, যেই যেই অবস্থানের মধ্যে রুজি রোজগার করে থাকি, সমস্ত রুজি রোজগারের স্থানগুলো বন্ধ করে জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য আজকে এই সমস্ত মসজিদগুলো ভরপুর হয়ে গিয়েছিল, তাই কিনা? অবশ্যই আজকে সারা বাংলাদেশে 3 লক্ষ 3.5 লক্ষ যতগুলো মসজিদ রয়েছে, এই মসজিদগুলো জুমার দিন পরিপূর্ণভাবে ভরপুর হয়ে যায়। সমস্ত মুসল্লিগুলো মসজিদের মধ্যে জুমার নামাজ আদায় করার জন্য ভরপুর করে, সকলেই একত্রিত হয়ে জুমার নামাজ বা জামাত আদায় করে। কিন্তু প্রত্যেক মসজিদের মধ্যে বাংলাদেশের মধ্যে 3 লক্ষ বা 3.5 লক্ষ যতগুলো মসজিদ রয়েছেন, এই মসজিদের মধ্যে জুমার নামাজ আদায় করার জন্য যতগুলো মুসল্লি উপস্থিত হয়, খতিব সাহেব যখন মিম্বরে দাঁড়িয়ে যখন বলবে, আজকে যারা জুমার নামাজ আদায় করার জন্য, পড়ার জন্য যারা এসেছেন,
আমি বলবো আপনাদেরকে, আজকের দিন ফজরের নামাজ কে কে পড়ছেন হাত তুলিয়ে দেখান তো। এরকম যখন প্রশ্ন করা হবে, সমস্ত মসজিদের মুসল্লিগুলো 100 ভাগের মধ্যে 80 ভাগ মুসল্লি হাত উঠাইতে পারবে না, হাত উঠাইতে পারবে না। 100 ভাগের মধ্যে 80 ভাগ মুসল্লি ফজরের নামাজ আদায় না করে সেই জুমার নামাজ পড়তে এসেছে। আমরা হলাম জুমার দিনের জুমার মুসল্লি। পাঁচ ওয়াক্ত নামাজটি আল্লাহ পাক আমার জন্য, আপনার জন্য, আপনাদের জন্য ফরজ করেছেন। যখন থেকে আমি বালক হয়েছি তখন থেকে মওতের আগ পর্যন্ত হুঁশ জ্ঞান যখন আমার থাকবে ততক্ষণ পর্যন্ত এই নামাজ অবশ্যই আমার আদায় করতে হবে। নামাজ কি করতে হবে? আদায় করতে হবে। আর আমরা নামাজ আদায় করি জুমার দিন, নামাজ আদায় করি জোহরের নামাজ। জোহরের নামাজ পড়লেও আমরা আসর নামাজ পড়ি না, আসর নামাজ পড়লেও আমরা মাগরিব নামাজ পড়ি না, মাগরিব নামাজ পড়লেও আমরা এশার নামাজ পড়ি না, আর এশার নামাজ আদায় করলেও আমরা ফজরের নামাজ না পড়ে আমরা ঘুমিয়ে থাকি। আমরা ফজর নামাজ আদায় না করে আমরা ঘুমিয়ে থাকি। একেবারে রাত 1টা, 2টা, 3টা বাজে শুয়ে আমরা ঘুম থেকে উঠি 10টা 11টা বাজে। এই ঘুমের মধ্যে আমার ফজরের সালাত চলে যায়, ফজরের সালাত চলে যায়। সেজন্য আমাদের কর্তব্য হলো, আল্লাহ পাক একজন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন? ফরজ করেছেন। এই জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর, এই ফজর পর্যন্ত আমাদের নামাজগুলো কি করতে হবে? আদায় করতে হবে। যদি আমরা আদায় করতে না পারি, আমাদেরকে মুসল্লি পরিপূর্ণতার সাথে বলা যাবে না। একজন ছাত্রকে যখন পাঁচটি বিষয়ের উপর যখন পরীক্ষা নেওয়া হবে, 10টি বিষয় তার উপর তার পরীক্ষা দিতে হবে। যেই ছাত্র যদি পাঁচটি বিষয়ের পরীক্ষার মধ্যে যদি সে চারটি পরীক্ষা দিল, একটি পরীক্ষা দেয় নাই, সেজন্য একটি পরীক্ষা না দেওয়ার কারণে তাকে ফেল করে দেওয়া হয়। 10টি বিষয়ের মধ্যে একটি বিষয় যদি সে বাদ দিয়ে দেয়, পরীক্ষা না দিয়ে, তাকে ফেল করে দেওয়া হয়, তাকে সফল করে না, তাকে পরীক্ষার্থী তাকে ফেল করে আগের মতো ওইখানে পাঠিয়ে দেওয়া হয়, তাকে উত্তীর্ণ করার জন্য সার্টিফিকেট দেওয়া হয় না। সে মেট্রিক পাশ করতে পারে না, দাখিল পাশ করতে পারে না, আলিম পাশ করতে পারে না, অনার্স মাস্টার্স পাশ করতে পারে না। যেহেতু তাকে বলা হয়েছিল তোমাকে যেই বিষয় তোমাকে দেওয়া হয়েছে 2 বছর ধরে তুমি পড়ালেখা করেছো, ওই বিষয়ের উপর তোমাকে পরীক্ষা করা হবে, সমস্ত পরীক্ষাগুলোর অংশগ্রহণ করে তোমাকে পাশ করতে হবে। যদি কোনো পরীক্ষার্থী যদি সেই 10টি বিষয়ের উপর পাঁচটি পরীক্ষার অংশগ্রহণ করে পরীক্ষা দিয়েছে, একটি পরীক্ষা সেই ঘুমের মধ্যে চলে গিয়েছে,
10টার আগে আগে ঘুমিয়েছে এবং সেই 1টা বাজে যখন ঘুম থেকে উঠে যখন সে ভাবলো, আমার তো পরীক্ষা ছিল আজকে 10টা বাজে আমার পরীক্ষা, 1টা পর্যন্ত আমার পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু ঘুমের মধ্যে আমার পরীক্ষার সময় চলে যাওয়ার কারণে ওই বিষয় যদি সে পরীক্ষা দিতে না পারে, তাহলে একজন মেট্রিক পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী 10 বছর যে পড়ালেখা করেছে, সেই দাখিল পরীক্ষা দিয়ে তার দাখিল পরীক্ষা দিয়ে সে মেট্রিক পাশ করবে, দাখিল পাশ করবে, কিন্তু এক বিষয় পরীক্ষা না দেওয়ার কারণে তাকে ফেল করে দেওয়া হয়। সুতরাং যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য, আপনার জন্য আল্লাহ পাক ফরজ করেছেন, প্রত্যেক মুমিন মুসলমান নর নারীদের জন্য ফরজ করেছেন, এটা অবশ্যই আমাদের কি করতে হবে? যথাসময়ে যথাযথভাবে আমাদের আদায় করতে হবে। যদি আদায় করতে পারি তাহলে আমাদেরকে বলা হবে মুসল্লি, আর যদি আদায় করতে না পারি আমাদেরকে মুসল্লি বলা হবে না। পরিপূর্ণ আদায় করলে পরীক্ষার্থী, তখন তাকে বলা হবে সেই সফল পরীক্ষার্থী। সেই সফল পরীক্ষার্থী সে গোল্ডেন এ প্লাস পেয়ে প্রতিষ্ঠানে সুনাম অর্জন করবে, তার পরিবারে সুনাম অর্জন করবে। যেহেতু তাকে যেভাবে হুকুম করা হয়েছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে, সে যদি যথাযথভাবে আনসার করে ভালো রেজাল্ট করতে পারে, তাহলে তার প্রতিষ্ঠানের সুনাম, পরিবারের সুনাম, একজন মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সে আদায় করতে পারে, আল্লাহ পাক তাদের জন্য অনেক অনেক পুরস্কারের ঘোষণা করেছেন। এই কথাগুলো কোরআন ও হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি বিস্তারিত আলোচনা করতে পারছি না। সুতরাং এতটুকুনি, জাহান্নামবাসীদের যখন জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, সাকার শব্দের অর্থ হচ্ছে এখানে জাহান্নাম। এই জাহান্নামে কি কারণে তোমরা এসেছো, তোমাদেরকে কি কারণে জাহান্নামে আসতে হয়েছে? সর্বপ্রথম জাহান্নামীবাসীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, নামাজ আদায় না করার কারণে, নামাজ না পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন, নাউযুবিল্লাহ। সুতরাং আমরা আজকে যেভাবে জুমার নামাজকে গুরুত্ব দিয়ে নতুন জামা পরে সমস্ত কর্মকাণ্ড, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, টাকা রুজি রোজগার করার যত কৌশল রয়েছে, যত স্থান, যত জায়গা, যত ব্যবস্থা রয়েছে, সমস্তগুলো বন্ধ করে আজকে জুমার নামাজ যেভাবে আদায় করেছি, আজকে মাগরিবের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ এই গুরুত্বের সাথে যারা আদায় করতে পারবে, তারাই একমাত্র দাবি করতে পারবে আমি মুসল্লি, আমি নামাজি। আর না হয় আমাদেরকে নামাজি পরিপূর্ণ বলা হবে না। সুতরাং জাহান্নামবাসীরা যেভাবে টেনশন করছেন, হতাশ হয়েছিলেন, পেরেশানি ভোগ করছিলেন যে নামাজ না পড়ার কারণে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছেন, সুতরাং এই জাহান্নামবাসীদের
আর্তনাদ, জাহান্নামবাসীদের যেই জবানবন্দি, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করে নেব। আল্লাহ দুনিয়ার মধ্যে যে আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার ইবাদত করার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদু, আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, অন্য কারো কিছু নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়। অন্য উদ্দেশ্য করে আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন নাই, শুধু ইবাদত করার জন্য। আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে ইমানের পরপরে সালাত। সেজন্য জাহান্নামবাসীরা বলেছিলেন, এই সালাত আদায় না করার কারণে সর্বপ্রথম আমরা জাহান্নামে এসেছি। জাহান্নাম আমার জন্য, আপনাদের জন্য এই ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে নামাজ আদায় না করার কারণে। দ্বিতীয় নম্বর হলো নামাজ আদায় করি নাই, এরপরে বলা হয়েছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, অভাবগ্রস্ত যারা রয়েছে, বোকালো যারা রয়েছে, যারা অসহায় গরিব মিসকিন, যাদের কোনো খাবার ছিল না, তাদেরকে কোনো খাবারের ব্যবস্থা আমরা করি নাই। এই অসহায় গরিব মিসকিন দুর্বল যারা রয়েছে, এদেরকে আমরা খাবারের ব্যবস্থা করি নাই। খাবার দেওয়ার জন্য আমার সামর্থ্য ছিল, আমাদের সামর্থ্য ছিল, সামর্থ্য থাকার পরেও আমরা তাদেরকে আহার দিই নাই, খাবারের ব্যবস্থা করি নাই, যার কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেন, সর্বপ্রথম যে বাণী মদিনাবাসীর জন্য বর্ণনা করেছেন, ওগো মদিনাওয়ালাগণ, ওগো মদিনাবাসী, আমার সর্বপ্রথম বাণী তোমাদের জন্য আমি বলে দিলাম, আশফুস সালাম ওয়া আতঈমুত তাআম। আইয়ুহান নাস, আশফুস সালাম ওয়া আতঈমুত তাআম। হে সম্প্রদায়, হে মানুষ, তোমাদেরকে আমি এই কথাগুলো বলতেছি, বেশি বেশি করে তোমরা সালাম বিনয় করো। চেনা অচেনা যেখানে যাও না কেন সকলকে তোমরা সালামের প্রচলন চালু করো বেশি বেশি ভাবে। ওয়া আতঈমুত তাআম, এবং যাদের খিদা হয়েছে, যারা অভাবের মধ্যে রয়েছে, যাদের কোনো খাবারের ব্যবস্থা নেই, এইরকম বোখালো মানুষগুলোকে তোমরা খাবারের ব্যবস্থা করো। এই দুটি ব্যবস্থা যদি করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই দুটি আমল বেশি বেশি করার জন্য বলেছেন, আশফুস সালাম ওয়া তুঈমুত তাআম। এই সালামের প্রচলন এবং যারা অসহায়, দুর্বল, গরিব, মিসকিন, যাদের কোনো খাবারের ব্যবস্থা নাই, তাদেরকে দান করা, তাদেরকে কি করা? দান করা, খাবারের ব্যবস্থা করা। আর আমরা সালাম নেওয়ার জন্য অপেক্ষা করি, সালাম নেওয়ার জন্য অপেক্ষা করি, সালাম দেওয়ার জন্য অভ্যাস আমরা তৈরি করি নাই। বেশি বেশি সালাম দেওয়ার জন্য বলেছেন, সালাম দেওয়ার জন্য বলেছেন। এই সালাম দিলেই আমি 90টি সওয়াব পেয়ে যাব।
যিনি সালাম দেবেন তার জন্য সওয়াব অনেক রয়েছেন, এবং সালাম যিনি দেবে আগে তার ভিতরে অহংকার নাই, গৌরব নাই, এগুলো প্রমাণ পেয়ে যাবে। যারা সালামের প্রচলন বেশি বেশি চালু রাখে, বেশি বেশি এই অভ্যাস যার রয়েছে সালাম দেওয়ার, মনে রাখবেন তার ভিতরে কোনো অহংকার নেই, গৌরব নেই। এবং এই সালাম বেশি বেশি দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি শত্রু, এই শত্রুকে যদি সালাম দেওয়া হয়, শত্রু দুস্থ হয়ে যায়, বন্ধু হয়ে যায়। সেজন্য সালামের প্রচলন যদি আমরা সমাজে, ঘরে, বাইরে বেশি বেশি চালু করি, তাহলে আমার শত্রু যিনি হয়েছেন সেও আপন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য এই সালামের প্রচলনগুলো বেশি বেশি চালু করার জন্য আল্লাহ রাসূলকে আদেশ করেছেন। আল্লাহ রাসূল সমস্ত মানুষগুলোর জন্য হেদায়েতের জন্য, পরস্পর শত্রু থেকে মুক্ত করে পরস্পর বন্ধুত্ব অর্জন করার জন্য বলেছেন, আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম, বেশি বেশি সালামের প্রচলন চালু করো এবং তোমাদের মধ্যে যারা অসহায়, দুর্বল, গরিব, মিসকিন, যাদের কোনো খাবারের ব্যবস্থা নাই, এইরকম অসহায় ব্যক্তিদেরকে, যাদের খিদা লেগেছে, যাদের ভুক লেগেছে, এইরকম ব্যক্তিদেরকে তোমরা খাবারের ব্যবস্থা করো। দুইটি আমল যদি করতে পারো, দুইটি আমল যদি তোমরা করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে জান্নাতের মধ্যে শান্তিতে তোমরা বসবাস করতে পারবে। সুবহানাল্লাহ। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করব এবং এই দুটি আমল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীর জন্য সর্বপ্রথম যে বাণী বলেছেন, আফশুস সালাম ওয়া তুইমুত তাআম, বেশি বেশি সালাম দেওয়া এবং বেশি বেশি অভাবী মানুষ যারা রয়েছেন, গরিব মিসকিন যারা রয়েছেন, তাদেরকে খাবারের ব্যবস্থা করা। এটা একেবারে সিম্পল কাজ। আমার কাছে 2 টাকা আছে, 1 টাকা দেবো। আমার কাছে দুটি খেজুর আছে, একটা খেজুর দান করব। আমার কাছে সালামের ভান্ডার রয়েছে, এই সালাম দিতে গেলে আমার কোনো বিল দিতে হবে না, বিদ্যুৎ বিল দিতে হবে না, এখানে মিটার বিল দিতে হবে না, এখানে এমবি ঢুকাইতে হবে না, মোবাইলে চার্জ লাগবে না। আমার শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকবে, আমি ততক্ষণ পর্যন্ত সালামের প্রচলন, ছোট বড় যাকে দেখি না কেন, যেখানে হোক, আমরা তাকে সালামের এই আমলগুলো যদি করতে পারি, আল্লাহ পাক আমার জন্য, আপনাদের জন্য জান্নাত অনিবার্য করবেন, জান্নাতের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আর দুইটি কথা যে জাহান্নামবাসী বলেছেন, এই দুটি কথা সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি আপনাদের সামনে আলোচনা করতে পারলাম না। ইনশাআল্লাহ আগামীতে ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক তৌফিক দান করে, বাকি অংশগুলো আলোচনা করে নিজেও আমল করার চেষ্টা করব, আপনাদেরকেও আমল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার